নবম পে স্কেল জানুয়ারিতেই সর্বনিম্ন বেতন নির্ধারণ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিউজ 24 অনলাইন পত্রিকায় নবম পে স্কেল জানুয়ারিতেই সর্বনিম্ন বেতন নির্ধারণ শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নবম পে স্কেল গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে বেতন বাড়ানোর সুপারিশ করছে সরকার গঠিত জাতীয় বেতন কমিশন। সর্বনিম্ন বেতন নির্ধারণের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামী 21শে জানুয়ারি বৈঠকে বসবে কমিশন। বৃহস্পতিবার 15ই জানুয়ারি সচিবালয়ে পে কমিশনের অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে সন্ধ্যা 6:30টার পর বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। গ্রেড থাকবে 20টি। সভা সূত্রে জানা গেছে, নবম পে স্কেলের বর্তমানে বিদ্যমান 20টি গ্রেডই বহাল রাখার সিদ্ধান্ত হয়েছে। গ্রেড কাঠামো পরিবর্তন না করে বেতন বৃদ্ধির সুপারিশ করেছে কমিশন। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় কমিশনের পূর্ণকালীন ও খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। কেন চূড়ান্ত হয়নি? বৈঠক সূত্রে আরও জানা যায়, সভায় বেতন কাঠামোর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে পেনশন, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা অন্তর্ভুক্ত ছিল। তবে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন চূড়ান্ত না হওয়ায় এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। 21শে জানুয়ারিতে সিদ্ধান্ত। নবম পে স্কেলের বিষয়ে সর্বনিম্ন বেতন কত হবে এ বিষয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি। ফলে আগামী 21শে জানুয়ারি অনুষ্ঠিতব্য পরবর্তী বৈঠকে বিষয়টি চূড়ান্ত করা হবে। সূত্র জানায়, সিদ্ধান্তের আগে কমিশনের চেয়ারম্যান অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে আলোচনা করবেন। প্রাথমিকভাবে নবম পে স্কেলের বেতনের অনুপাত 1:8 ধরে সুপারিশ চূড়ান্ত করার পরিকল্পনা রয়েছে। শুনলেন নবম পে স্কেল জানুয়ারিতে সর্বনিম্ন বেতন নির্ধারণ এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।